এবার অস্বস্তিতে আলাপন বন্দোপাধ্যায়। এমন একটা কাণ্ড ঘটিয়েছেন আলাপন, যাতে করে একাধিক প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে তাকে। আড়িয়াদহ কাণ্ডের নায়ক জয়ন্ত সিং আসলে একজন দাগি গুন্ডা পুলিশের খাতাতেও। দু হাজার ষোলো সাল থেকে জয়ন্ত সিং অন্তত পাঁচবার গ্রেপ্তার হয়েছেন বলে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন আলাপন বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবারই আড়িয়াদহ কাণ্ডের আবহে ভাইরাল হওয়া ভিডিও নিয়ে মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার পরপরই সাংবাদিকদের মুখোমুখি হন মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য পুলিশের আইন শৃঙ্খলা বিভাগের এডিজি মনোজ বর্মা। আলাপন বন্দ্যোপাধ্যায় বলেন, দু হাজার একুশ সালের মার্চ মাসের ঘটনা, তবে দু হাজার ষোলো সাল থেকে জয়ন্ত সিংকে পাঁচটি মামলায় অন্তত পাঁচবার গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশের তথ্য বলছে ওই ওই ব্যক্তি নন রাউডি, বারংবার গ্রেপ্তার হয়েছেন বিভিন্ন কেসে। এই দিন আলাপন বন্দ্যোপাধ্যায় জানান, বেলগড়িয়া থানার আড়িয়াদহের তালতলা ক্লাবের যে ঘটনাটি, সেটি দু হাজার একুশ সালের মার্চ মাসের ঘটনা, তিন বছর আগের। একই সঙ্গে রাজ্যের তরফে তিনি স্পষ্ট করেন, নিগৃহীত ব্যক্তি বলে যার ছবি সম্প্রচারিত হচ্ছে তিনি আসলে পুরুষ। অনেক জায়গায় নিগৃহীত মহিলা বলে দেখানো হচ্ছে, যা ভুল তথ্য। কিন্তু এখানে একাধিক প্রশ্ন উঠে যাচ্ছে। আলাপন বন্দ্যোপাধ্যায় বলছেন চার পাঁচবার গ্রেপ্তার করা হয়েছে এই জয়ন্ত সিংকে, তাহলে তিনি ছাড়া পেলেন কি করে? কাদের মদতে তিনি ছাড়া পেলেন? অন্যদিকে বিরোধীরা আরও একটা প্রশ্ন তুলছে, দু হাজার একুশ সালের ঘটনা হলেও দু হাজার একুশ সালে যদি এই ঘটনা ঘটে তাহলে সেই সময় জয়ন্ত সিংয়ের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে রাজ্য পুলিশ প্রশাসন? তাকে কি একবারও গ্রেপ্তার করেছিল তখন? করেনি। যে কথা বারংবার বলছে চার পাঁচবার গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তারটুকুই করা হয়েছে, কতক্ষণের মধ্যে তিনি ছাড়া পেয়ে গিয়েছেন সেই উত্তর কি আলাপন বন্দ্যোপাধ্যায় দিয়েছেন? দেননি। আর ঘটনাটা যে সময় ঘটুক না কেন, ঘটনাটা তো আসলেই ঘটেছে। জয়ন্ত সিংয়ের যে বাড়াবাড়ি সেটা তো প্রত্যেকটা মানুষই এখন দেখতে পাচ্ছে। রাজ্য পুলিশ প্রশাসন এতদিন হাত গুটিয়ে বসে কেন ছিল? এই সকল প্রশ্নের উত্তর কিন্তু আলাপন বন্দ্যোপাধ্যায় দিতে পারেনি। জাস্ট একটা যুক্তি দেখিয়ে চলে গিয়েছেন নিজের মতো, কিন্তু কোনো রকম যুক্তির সম্মুখীন বা কোনো রকম প্রশ্নের সম্মুখীন হতে হয়নি তাকে, যেটা এখন তিনি হচ্ছেন।